ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যে কোনো সময় আটক করা হতে পারে, গ্রেপ্তার করা হতে পারে এবং তার আগে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। আর এই যে খবর, সেই খবরটি কিন্তু খোদ ইসরায়েলেরই বেশ কয়েকটি গণমাধ্যম জানাচ্ছে।
আওয়ামী লীগ বিরোধী দল দমনে বিশ্বাস করে না, মানে এর চেয়ে নির্লজ্জ মিথ্যা কথা, এর চেয়ে নির্মম রসিকতা এদেশের মানুষের কাছে আর দ্বিতীয়টা আছে বলে আমার কাছে মনে হয় না।
ফরিদপুরের মধুখালীতে একটা পিটিয়ে মেরে ফেলার ঘটনা ঘটেছে এবং সেটা যেটা কাজ জেরে ঘটেছে, ফরিদপুরের মধুখালীতে একটা মন্দিরে আগুন লাগে এবং এতে সেই মন্দিরের প্রতিমার কাপড়ে আগুন লেগে কিছু অংশ পুড়ে যায়।
দর্শক, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে যে কোনো সময় গ্রেপ্তার করা হতে পারে এবং এর সাথে নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে। দর্শক, মজার বিষয় হলো এইসব নিউজ কিন্তু স্বয়ং ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলোই জানাচ্ছে। দর্শক, কবে নাগাদ গ্রেপ্তার হবে নেতানিয়াহু, আজকের এই নিউজটি দেখলেই জানতে পেরে যাবেন। প্রিয় দর্শক, আজকের নিউজের আরও একটি ভিডিও দেখবেন, সেটি হলো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নাকি রসিকতা শুরু করেছেন। তিনি বিএনপির সমালোচনা করতে গিয়ে সব অদ্ভুত কথা বলে ফেলছেন, এমনই মন্তব্য করেছেন মাসুদ কামাল। তো দর্শক, ওবায়দুল কাদের সাহেব কি কি বলেছেন তা আমরা একটু পরেই দেখব। প্রিয় দর্শক, ভিডিওর প্রথমেই যে অংশটুকু আপনারা দেখেছেন, তো চলুন সেই ভিডিওগুলো আমরা এক এক করে দেখে আসি। প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের ভিডিওগুলো।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব আজ একটা অদ্ভুত কথা বলেছেন। উনি প্রায়ই অদ্ভুত কথাই বলেন, কিন্তু এই কথাটা পড়তে যেয়ে না আমার প্রথম কৌতুক অনুভব হয়েছিল, পরে আমি খুব হতভম্ব হয়ে গেছি যে এই কী ধরনের নির্মম রসিকতা দেশে চলছে এখন। তিনি কি বলেছেন? তিনি বিএনপির সমালোচনা করতে যেয়ে তিনি বলেছেন যে বিএনপি একটা আগুন সন্ত্রাসী দল, অমুক তমুক, এগুলো বলেছে, যাক এগুলো সবসময় বলে। তারপর উনি একটা কথা বলেছেন যে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই আওয়ামী লীগ বিরোধী দল দমনে বিশ্বাস করে না। ওনার অনেক কথা নিয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু এই যে একটা বাক্য উনি বলেছেন যে উনি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চান যে আওয়ামী লীগ বিরোধী দল দমনে বিশ্বাস করে না, মানে এর চেয়ে নির্লজ্জ মিথ্যা কথা, এর চেয়ে নির্মম রসিকতা এদেশের মানুষের কাছে আর দ্বিতীয়টা আছে বলে আমার কাছে মনে হয় না। আমি গত 28শে অক্টোবরে কী হয়েছে, অক্টোবরের পরে কী হয়েছে, নির্বাচনকে কেন্দ্র করে পরবর্তীতে কীরকম গণগ্রেপ্তার চলেছে, এগুলো তো আপনারা সবাই জানেন। আমি অত দূর যাবো না, আমি কেবল আপনাদেরকে পুরনো দুটো নিউজ দেখাতে চাই। পুরনো মানে কি, ওই 28শে অক্টোবরের আগে 23শে অক্টোবরে একটা নিউজ দৈনিক ইত্তেফাকে ছাপা হয়েছিল, বিএনপির 45 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা চলছে। এটা বলেছিলেন Mirza Fakhrul ইসলাম আলমগীর। 45 লাখের কথা উনি বলেছেন। এটা নিয়ে বিএনপির এই বক্তব্য নিয়ে আওয়ামী লীগের অনেকে বলে দেখো হিসাব দেন, হিসাব দেন, এইগুলি বলে। কিন্তু এই হিসাবটাকে খুব মানে আপনার অস্বাভাবিক একটা সংখ্যা তারা বলেছে। ভাবুন তো একবার, যে একজন নেতার বিরুদ্ধে 300-400 করে মামলা হচ্ছে, সেই মামলাগুলো আপনি যোগ করেন কত হয়? তো আপনি উপজেলা পর্যায়ে পর্যন্ত, আপনি কেন্দ্রীয় নেতা বাদ দেন, বিএনপি একজনও কেন্দ্রীয় নেতাকে পাবেন যার বিরুদ্ধে মামলা হয়নি? একজন কেউ দেখাতে পারবেন? পারবেন না। জেলা পর্যায়ের নেতা কেউ দেখাতে পারবেন একজনের বিরুদ্ধে মামলা নাই? উপজেলা পর্যন্ত, ইউনিয়ন পর্যায় পর্যন্ত বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা নাই, দেখানোটা কঠিন। Mirza Fakhrul ওইদিন বলেছিলেন যে আমাদের প্রায় 700 তরুণ যুবক, তার মধ্যে 3 জন সংসদ সদস্য ছিল, তাদেরকে গুম করা হয়েছে। দেখুন, এটা কি মিথ্যা? এই যে গুমের কথাটা বলা হলো, এই গুমটাকে অস্বীকার করতে পারবেন আপনি? ইলিয়াস আলী কোথায়? বের করতে পেরেছেন? এর দায়িত্ব কে নিবে? কাউকে না কাউকে একজনকে নিতে হবে না? আমি দর্শকদেরকে আবার আরেকটা বিষয় অনুরোধ করব যে আপনারা যদি সম্ভব হয়, গত বছরের 2023 সালে 24শে অক্টোবর ডেইলি স্টারে একটা নিউজ বেরিয়েছিল যে বিএনপি মামলা, গায়েবী মামলায় যেভাবে ধ্বংসের পথে বিএনপি নেতাকর্মীদের পরিবার। পারলে এই নিউজটা একটু পড়েন আপনারা। আপনি এখানে দেখতে পারবেন যে একটা মানুষের জীবন, একটা পরিবার কেবল সে বিএনপি করে বলে কীভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। 20টা 30টা মামলা, মামলার ভয়ে সে এলাকা থেকে পালিয়ে বেড়াচ্ছে, অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে, এবং যে জন্য তার ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে যাচ্ছে, পুরো পরিবারটা পথে বসে যাচ্ছে। তো এই রাজনৈতিক যে প্রতিহিংসা, এটাকে আপনি কি বলবেন? বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম হয়েছিল যে একটা বিরোধী দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের বিরুদ্ধে ওই সময়, ওই আমি যে নিউজটার কথা বললাম, যে ডেইলি স্টারে এই নিউজটা, ওখানে ওই জন্য একটা হিসাব, আমি কিন্তু বর্তমানে হিসাব দিচ্ছি না, 28শে অক্টোবরের আগের হিসাব দেখুন আপনারা। ওই সময় একটা হিসাব যে বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুন নবী সোহেলের বিরুদ্ধে 450টা মামলা, আওয়ামী লীগের কোনো নেতার বিরুদ্ধে এত মামলা ছিল কখনো? সুলতান সালাউদ্দিন টুকুর বিরুদ্ধে 350টা মামলা, মোয়াজ্জেম হোসেন আলালের বিরুদ্ধে 250টা মামলা, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে 180টা মামলা, শিমুল বিশ্বাসের বিরুদ্ধে 150টা মামলা, Mirza Fakhrul এর বিরুদ্ধে 98টা মামলা, মির্জা আব্বাসের বিরুদ্ধে 85টা মামলা। এই যে মামলার হিসাব দিলাম, এটা 28শে অক্টোবরের আগের ঘটনা। আর 28শে অক্টোবরের পরে কি হয়েছে এটা আপনারা সবাই জানেন। 28শে অক্টোবরের পরে তো মানে বিএনপির নেতাকর্মীরা বাড়িতেই থাকতে পারে নাই। আমি অনেক প্রত্যন্ত অঞ্চলে যোগাযোগ করেছি, অনেকের সঙ্গে আমার দেখা হয়েছে, সে হয়তো ঢাকায়ও আসে নাই, ঢাকায় আসেই নাই সে হয়তো যশোরে থাকে, সে হয়তো বগুড়ায় থাকে, ঘর থেকে বের হয়েছে, কোনো এক সময় হয়তো সে তার বাবা বিএনপি করতো অথবা কিছু একটা করতো, ইয়াং ছেলে ধরে নিয়ে জেলে ঢুকাই দিচ্ছে। হয় না এগুলো? তো এগুলো কি বিরোধী দল দমন নয়? বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের জন্মের পর থেকে এই আওয়ামী লীগ সরকার যে পরিমাণ বিরোধী দল দমনে অত্যাচারী ভূমিকা অবতীর্ণ হয়েছে, এর আগে কখনো কোনো রাজনৈতিক দল, কোনো সরকারের আমলে সরকারি দল এর অর্ধেকও দেখাতে পারেনি।
পিটিয়ে মানুষ মেরে ফেলা আমাদের সমাজে খুব বড় ঘটনা না, আমাদের মিডিয়াও যে খুব বেশি মনোযোগ দেয় তাও না। কখনো কখনো যদি সংখ্যাটা বেশি হয় বা একটু <clears throat> ভিন্ন ধরনের কিছু হয়, ধরুন একজন নারীকে পিটিয়ে মেরে ফেললো, তখন আমাদের একটু মনোযোগ মিডিয়া পায়, আমাদের নাগরিকদেরও কিছুটা মনোযোগ পায়। ফরিদপুরের মধুখালীতে একটা পিটিয়ে মেরে ফেলার ঘটনা ঘটেছে এবং সেটা যেটা কার জেরে ঘটেছে, এটা জাস্ট একটা পিটিয়ে মেরে ফেলার ঘটনা হিসেবে উড়িয়ে দেওয়া যাবে না, দেওয়া উচিত হবে না বলে মনে করি। বা আমরা যে ইন্টারপ্রিটেশন বা যে ধরনের ব্যাখ্যা করার চেষ্টা করবো সেটাও যে শতভাগ সঠিক তা না, কিন্তু এই চিন্তাগুলো, সন্দেহগুলো মাঠে রাখা দরকার আছে, আমাদের সতর্ক থাকা দরকার আছে। একটু ঘটনাগুলো বলি, যারা নিউজটা পড়েননি, মেইন স্ট্রিমের নিউজগুলো একটুতে দেরিতে হলেও মোটামুটি সব জায়গায় এখন এসছে। সেটা হলো ফরিদপুরের মধুখালীতে একটা মন্দিরে আগুন লাগে এবং এতে সেই মন্দিরের প্রতিমার কাপড়ে আগুন লেগে কিছু অংশ পুড়ে যায়। সেই মন্দিরটার একদম কাছেই একটা স্কুলের শৌচাগার তৈরি করা হচ্ছে, ওখানে কিছু নির্মাণ শ্রমিক কাজ করছিল, 6-7 জন। এই আগুনে পুড়েছে। যখন এই ঘটনাটা ছড়িয়ে পড়ে, কিছু মানুষজন ছড়িয়ে দেয়, ওই যে নির্মাণ শ্রমিকরা ছিল তারা এই আগুন লাগিয়েছে। বলা বাহুল্য, যেহেতু মন্দির এবং ওই এখানে বেশ হিন্দু অধ্যুষিত এলাকা, মূলত হিন্দু সম্প্রদায়ের অসংখ্য মানুষ এসে ঘিরে ফেলে সেই স্কুলটা এবং নির্মাণ শ্রমিকরা চলে যেতে পারে না। এর মধ্যে একজন স্থানীয় জনপ্রতিনিধি পুলিশকে খবর দেন, কিছু পুলিশ আসেন, কিন্তু মব এত বড় হয়ে যায় যে পুলিশও কিছু করতে পারে, পুলিশও একরকম অবরুদ্ধ হয়ে পড়ে। ওই ঘিরে ফেলা মানুষদেরকে বেদম পেটানো হয়, পরে আবার ফোন করা হয়, আরও বেশি ফোর্স এসে শেষ পর্যন্ত পুলিশ শটগান থেকে ফাঁকা গুলি টুলি ছুঁড়ে চাপ তৈরি করে পরে এই আহত ব্যক্তিদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নেওয়ার সাথে সাথে ওই রাতেই দুজন মারা যায় এবং আরও দুজনের অবস্থা খুবই খারাপ, তারা মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এই ধরনের তথ্য এই রিপোর্টটাতে আছে, প্রায় সব জায়গায় একই ধরনের রিপোর্ট আছে। মানে প্রাথমিকভাবে আমরা একটা কথা আগের মতো বেসিক কথা বলি, কিন্তু যেই জায়গায় আমাদের একটু সতর্ক থাকা দরকার সেটা নিয়ে একটু পরে আসছি। প্রাথমিক কথা হচ্ছে, পৃথিবীতে পিটিয়ে মেরে ফেলার মতো কোনো ঘটনা আসলে নাই, কোনো একটা অপরাধ না যেটা আপনি একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলতে পারেন, ফুল স্টপ। এটা মসজিদে আগুন দেওয়া হোক, মন্দিরে আগুন দেওয়া হোক, আপনি যদি হাতে নাতেও ধরতে পারেন, কাউকে আসলে পিটিয়ে মেরে ফেলতে পারেন না। মবের জাস্টিস করার কোনো রাইট নাই। আমি আমার আগের এই গণপিটুনি বা পিটিয়ে মেরে ফেলা নিয়ে অসংখ্য লেখা লিখেছি, অনেক বলেছি, এই কয়েকদিন আগেও একটা ভিডিওতে বলেছি, দেশে বিচারের সমস্যা আছে, দেশে আমাদের মধ্যে নানান রকম অত্যাচার নিপীড়ন নানা দিক থেকে হয়, আমরা অবদমনের শিকার হই, তারপরও কোনো কিছু আমরা মানুষকে পিটিয়ে মেরে ফেলাকে জায়েজ করতে পারি, সেই অপরাধটা যত ভয়ঙ্কর হোক না কেন। আমি মানি মন্দিরে আগুন লেগেছে এবং তাতে দেবীর পোশাক পুড়ে গেছে, সেটা হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য খুবই আবেগীয় ব্যাপার, আমি বুঝি ব্যাপারটা, এটা খুব স্বাভাবিক। প্রত্যেকটা ধর্ম তার যে উপাসনালয় আছে সেই উপাসনালয়ে যদি এরকম কিছু ঘটে সেটা তাকে আঘাত করবে, কিন্তু তার জন্য না এমন কিছু করা যেতে পারে না। I repeat, এটা মসজিদে হলেও একই সমানভাবে আমি ডিনাউন্স করতাম, স্ট্রংলি করতাম। কারণ এর আগেও নানান রকম গুজব ছড়িয়ে হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়ের উপরে আকছার হামলা হয়েছে তো আমরা জানি। এটা যেহেতু হয়েছে, এটা পাল্টা দিক থেকে, এবং যেহেতু এটা সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশ, সেই ঘটনাগুলোই বরং অনেক বেশি ঘটেছে। এই যে হিন্দু সম্প্রদায়ের মানুষ মূলত পিটিয়ে দুজন মানুষকে মেরেছেন, এবং মর্মান্তিক ব্যাপার, একই পরিবারের দুই সন্তান, সহোদর ভাই, আপন দুই ভাই, একই পরিবার, একটা পরিবার দুই সন্তানকে একসাথে হারিয়ে ফেলেছে বিভৎসতার মধ্য দিয়ে। আমি জানি না, মানে মব তো আসলে ভয়ঙ্কর। মবের ব্যাপারে বলা হয় যে আপনি ব্যক্তি থাকেন না তখন, আর মবের একটা আলাদা সাইকোলজি আছে, মবের একটা আলাদা বিহেভিয়ারের প্যাটার্ন আছে। ওই সময় মানুষ স্বাভাবিকভাবে আমি আপনি যা করি মবের মধ্যে থাকলে সেটা হয়ে ওঠে না। দুজন মানুষকে অনেকেই পিটিয়েছে, পিটিয়ে মেরে ফেলার মতো পেটানো খুব সোজা না, বাট it happened. খুবই মর্মান্তিক। আমরা কোনোভাবেই কোথাও আর একটাও পিটিয়ে মারার ঘটনা দেখতে চাই না। কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম, আমাদের কিছু ভয়ের জায়গা আছে, কিছু আশঙ্কার জায়গা আছে এবং আমাদের সতর্ক থাকা দরকার আছে। বিশেষ করে এই দেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় যে মুসলিম, তাদের সতর্ক থাকা দরকার আছে। আমি এই ঘটনাটাকে খেয়াল করি আমরা যে কেউ তো ইভেন দেখেও নি যে এই আগুনটা এই নির্মাণ শ্রমিকরা দিয়েছে। খুব সাধারণ কাণ্ডজ্ঞান বলে আপনি আগুন দিয়ে আবার ওই যেখানে কাজ করেন সেখানে বসে থাকবেন, খুব যৌক্তিক শোনায় না, খুবই অযৌক্তিক শোনায়। কিন্তু আপনি করলেন, গুজব ছড়িয়ে দিলেন, সেই গুজবের ভিত্তিতে মানুষ এসে পিটিয়ে মানুষ মেরে ফেললেন। কোথাও না আমার কাছে মনে হয় একটা হিন্দু মুসলিম সংঘাত, দাঙ্গা লাগিয়ে দেওয়ার চেষ্টা এই ঘটনার মধ্যে আছে। এখন পর্যন্ত ওই ঘটনার পর পাল্টা কোনো ব্যবস্থা হয়নি। এটা খুবই খুবই আশার কথা, খুবই চমৎকার কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা। কিন্তু এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা আমাদের তো আসলে পাল্টাপাল্টি চিন্তা হয়, মানে আমাদের এখানে বলে শুধু না, বিভিন্ন জায়গায় ভারতে যখন ঘটনা ঘটেছে বাবরি মসজিদ ভাঙার পর আমাদের এখানে পাল্টা মন্দির ভাঙার চেষ্টা হয়েছে। আমাদের মধ্যে এই ঘটনাগুলো ঘটানোর মানসিকতাই যে আছে শুধু তা না, এই ঘটনাগুলো ঘটিয়ে দিয়ে কোনো না কোনোভাবে সেখান থেকে বেনিফিট নেওয়ার চেষ্টা প্রচুর মানুষ আছে।
দর্শক, শুক্রবার যখন Iran এর উপরে ইসরায়েলের পক্ষ থেকে পাল্টা হামলা চালানো হলো এবং এই হামলাকে কেন্দ্র করে সারা বিশ্বব্যাপী এক ধরনের বিশ্লেষণ চলছে নানান মহলে যে আমরা সত্যি সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে কিনা, ঠিক সেই মুহূর্তে আমাদের সামনে আচমকা একটি খবর এসে উপস্থিত হয়েছে এবং এই খবরটি অনেকের কাছেই ভয়ঙ্কর মনে হতে পারে, অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হতে পারে। তবে খবরটি যেটি জানা যাচ্ছে তা হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে যে কোনো সময় আটক করা হতে পারে, গ্রেপ্তার করা হতে পারে এবং তার আগে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। আর এই যে খবর, সেই খবরটি কিন্তু খোদ ইসরায়েলেরই বেশ কয়েকটি গণমাধ্যম জানাচ্ছে। Times of Israel, Jerusalem Post সহ বেশ কয়েকটি গণমাধ্যম জানিয়েছে এই খবরটি এবং একই সঙ্গে ফিলিস্তিনেরও কোনো কোনো গণমাধ্যম এই খবরটি এসেছে। আর এই খবরটি ইসরায়েলের জানা হয়ে গেছে বিধায় গত মঙ্গলবার বেনিয়ামিন নেতানিয়াহু জরুরি বৈঠক ডেকেছিলেন তার যুদ্ধকালীন মন্ত্রী পরিষদের। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বেনিয়ামিন নেতানিয়াহুর যে বিশেষ যুদ্ধকালীন মন্ত্রিসভা, তার বিচার বিষয়ক মন্ত্রী, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং সরকারপন্থী বেশ কয়েকজন শীর্ষ আইনজীবী। সেখানে তারা বিস্তারিত আলোচনা করেছেন যে এই ধরনের পরোয়ানা কীভাবে প্রতিরোধ করা যায় অথবা পরোয়ানা যদি সত্যি সত্যি জারি করা হয় সামনের দিনগুলোতে তাহলে গ্রেপ্তার এড়াতে কী কী করা হতে পারে, এ ধরনের নানান বিষয় আলোচনা হয়েছে। আর এই বৈঠকটি যে তার গ্রেপ্তারি পরোয়ানা ঠেকাতেই অনুষ্ঠিত হয়েছিল তা আবার নিশ্চিত করেছে ইসরায়েলের পররাষ্ট্র দপ্তর নিজে। টাইমস অফ Israil বা জেরুজালেম পোস্ট তারা নিজেরাই এই খবরটি জানিয়েছে। আমরা এও জানি যে গত বুধবার যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরুন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবক Israil সফরে গিয়েছিলেন। তাদের সফরের সময় বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানেও তিনি নিজে যুক্তরাজ্য, জার্মানি সহ অন্যান্য তার যে মিত্র রাষ্ট্রগুলো রয়েছে তাদের কাছে গ্রেপ্তারি পরোয়ানা এড়াতে তাদের সহযোগিতা চেয়েছেন। কিভাবে গ্রেপ্তারি পরোয়ানা প্রতিরোধ করা যায় অথবা পরবর্তী পদক্ষেপ কী হতে পারে তার যাবতীয় বিষয়ে তাদের সহযোগিতা চেয়েছেন। মূল বিষয়টি হচ্ছে যে 2014 সালে Hamas এবং ইসরায়েলি ডিফেন্স ফোর্সের মধ্যে যে তুমুল সংঘাত চলছিল বা তুমুল সংঘর্ষের সৃষ্টি হয়েছিল, সেই যুদ্ধে সংঘটিত মানবতা বিরোধী অপরাধগুলো নিয়ে 2019 সালে তদন্ত কার্যক্রম শুরুর ঘোষণা দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ আদালত। তবে করোনাকালীন মহামারীর কারণে সেই তদন্ত কার্যক্রম একটা সময় বন্ধ হয়ে যায়।
আমরা তো জানি যে করোনাকালীন সময়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে যে ধরনের সীমাবদ্ধতা জারি করা হয়েছিল, যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়েছিল এবং পুরো বিশ্ব থমকে গিয়েছিল, সে কারণেই নাকি এই তদন্ত কার্যক্রম স্থগিত হয়ে যায়। যদিও করোনা মহামারীর পরবর্তীতে 2021 সালের 23শে মার্চ আবারও আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি তদন্ত শুরু করে এবং সেই তদন্তের অংশ হিসেবে গত বছরের ডিসেম্বরে অর্থাৎ 2023-এ ডিসেম্বরে আইসিসির শীর্ষ এক আইনজীবী, শীর্ষ এক প্রসিকিউটর করিম খান, তিনি Israil সফরে যান এই তদন্তের অংশ হিসেবে তার কার্যক্রম পরিচালনার জন্য। তবে ইসরায়েলি প্রশাসন এবং ইসরায়েলির বিভিন্ন বাহিনীর বাধার কারণে তিনি অর্থাৎ আব্দুল করিম খান কিন্তু ফিলিস্তিন পর্যন্ত পৌঁছাতে পারেননি, গাজা উপত্যকা পর্যন্ত পৌঁছাতে পারেননি। সেখানকার কী অবস্থা, মানবতা বিরোধী যে কর্মকাণ্ডগুলো ঘটছে সেখানে তার সাক্ষ্য প্রমাণ তিনি নিতে পারেননি। তবে তিনি সেই সফর শেষ করার আগে অর্থাৎ সেখান থেকে ফিরে আসার আগে তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমকে, যে ইসরায়েলি যে বাহিনীর অভিযান একের পর এক ফিলিস্তিনের উপরে এবং Hamas এর হামলা 7ই অক্টোবরে, আমরা তো একথাও জানি যে 2023 সালের 7ই অক্টোবর Hamas যে স্মরণকালের স্মরণীয় হামলাটি চালিয়েছিল ইসরায়েলের উপরে, 5 মিনিটে প্রায় 1200 মিসাইল নিক্ষেপ করেছিল। সেই ঘটনাকে উল্লেখ করে করিম খান বলছিলেন যে এই যে হামলা এবং পরবর্তীতে ইসরায়েলের যে অভিযান, এগুলো সবই যে স্বতঃস্ফূর্ত তা কিন্তু নয়, এগুলো অনেক কিছুই পরিকল্পিত এবং আগে থেকেই পরিকল্পনা ছিল। আর ইসরায়েলি বাহিনীর যে বর্বরতা, মানবতা বিরোধী অপরাধের যে সাক্ষ্য তারা বহন করছে তার অনেক বিষয়, অনেক প্রমাণ তার হাতে রয়েছে। করিম খান যখন ফিরে যান তার কার্যালয়ে, তার ঠিক 3 মাস পর এই যে গ্রেপ্তারি পরোয়ানার সিদ্ধান্ত নিতে যাওয়া হচ্ছে সেই বিষয়টি সামনে এসেছে। এখন বিষয় হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত তো এই ধরনের একটি সিদ্ধান্ত হয়তো নিতে যাচ্ছে, পাশাপাশি আমরা এও জানি এবছরই অর্থাৎ 2024-এর 6 জানুয়ারি চিলির 100 আইনজীবী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগে একটি আবেদন করে আন্তর্জাতিক অপরাধ আদালতে, এবং ইসরায়েলি বাহিনী যে ফিলিস্তিনের উপরে একের পর এক মানবতা বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তার বিরুদ্ধে তারা যে অভিযোগপত্র দায়ের করেছিল সেখানে বলা হয়েছিল যে ফিলিস্তিনিদের উপর গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধীর মতো জঘন্য কাজ করছে ইসরায়েলি সেনাবাহিনী, অবিলম্বে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, এমন সব কথাবার্তা তারা উল্লেখ করেছিল। এখন বিষয় হচ্ছে যে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হতে যাচ্ছে, যদি সত্যি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় তাতে আসলে প্রভাবটি কী পড়বে? বেনিয়ামিন নেতানিয়াহুকে কি আসলেই আটক করা সম্ভব? যেখানে যুক্তরাষ্ট্রের মতন রাষ্ট্রগুলো ইসরায়েলের তল্পি বাহক হয়, ইসরায়েলের বিরুদ্ধে কঠিন করে শব্দ উচ্চারণ করতে তাদেরকে 100 বার ভাবতে হয়, 1000 বার ভাবতে হয়, সেইখানে এমন দুর্দান্ত প্রতাপশালী কোনো রাষ্ট্রনায়ক, সরকার প্রধান বেনিয়ামিন নেতানিয়াহুকে কীভাবে আটক করা সম্ভব?
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো মতামত বা তথ্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।